হ্যালো, আজকে বলবো বিএনপি অথবা জামাতকে ফিউচারে কেন মীরজাফর খেতাব দেওয়া হবে, ঠিক আছে, সেটাতে যাব। তার আগে ইলন মাস্কের নিজের জীবনের কিছু স্টেপ বলে নেই, তার জীবনের ঘটনা, কিছু চমকপ্রদ ঘটনা, আনবিলিভেবল ঘটনা। তো সেটা হচ্ছে কিছু ঘটনা বলতে একটা স্টেপ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে উনি যখন Tesla হচ্ছে গাড়ির কোম্পানিটা, আর যেটা হচ্ছে spaceX রকেট, এই দুইটা ফাউন্ড করছিল, তখন কিন্তু তখনকার মানে ডিসিশন মেকিং দেখলে আপনারা চমকায় যাবেন যদি না জেনে থাকেন। ওনার হাতে তখন ছিল $180 মিলিয়ন। উনি সদ্য x.com বা এখন যেটা পেপাল হয়ে গেছে, x.com শুনেও কনফিউজ হবেন না, ওর হচ্ছে আগের যে ফাইন্যান্সিয়াল কোম্পানি একটা বিল্ড করছিল, I mean website, সেটা হচ্ছে x.com ছিল। তো ওইটা যখন বিক্রি করে দিল পেপালের কাছে, পেপাল হয়ে গেল, ইবের কাছে বেচে দিল, তখন উনি হাতে পাইলেন হচ্ছে $180 মিলিয়ন। মানে হুট করে এত বড় একটা টাকা তার কাছে পাইছে। তার কাছে কিন্তু এত বেশি টাকা কখনোই ছিল না, ঠিক আছে। তো উনি একটা স্বাভাবিক মানুষ কি করবে এই টাকা দিয়ে? এই টাকা দিয়ে কি করবে? সে হচ্ছে নিজের লাইফটা সেটেল করবে। হয়তো 180 মিলিয়ন ডলার ডেফিনেটলি তার জন্য অ্যাটলিস্ট $10 মিলিয়ন রাখবে, বাকিটা ইনভেস্ট করবে, এরকম না। কিন্তু উনি কি করছিলেন ওই সময়? উনি তার পুরো টাকাটা ইনভেস্ট করে দিছিলেন। কোথায় কোথায়? এই যে একটা Tesla তে, যেটা হচ্ছে কার কোম্পানি, একটা হচ্ছে spaceX, যেটা হচ্ছে রকেট কোম্পানি, প্রথম প্রাইভেট একটা কোম্পানি আমেরিকাতে, আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে সোলার সিটি। ওইটাতে অনেক কম ইনভেস্ট করছিল। তো উনি spaceX ইনভেস্ট করে ফেলেছিল হচ্ছে $100 মিলিয়ন, তারপরে হচ্ছে Tesla তে $70 মিলিয়ন, আর হচ্ছে সোলার সিটিতে $10 মিলিয়ন। এখন মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা কোম্পানি, আচ্ছা সোলার সিটিটা আমরা সাইডে রাখি, এই যে spaceX রকেট কোম্পানি, বিভিন্ন দেশ চেষ্টা করে যাচ্ছে একটা একটা রকেট বানানোর জন্য, বানাইতে পারছে? পারেনি। আনবিলিভেবল, এটাকে অ্যাচিভ করা একটা আনবিলিভেবল গোল। মানে কেউ যদি পাগল না হয় এই কোম্পানি দিয়ে কেউ হাত দিবে না, ঠিক আছে। আরেকটা আছে ব্যাটারি চালিত গাড়ি। আচ্ছা, ব্যাটারি চালিত গাড়ি, এইটা কি এখনকার জেনারেশন জেনজি হয়তো তাদের কাছে অস্বাভাবিক লাগবে না, এটা কিন্তু একটা প্রচণ্ড একটা অস্বাভাবিক জিনিস, একটা হাস্যকর জিনিস। মানুষ হচ্ছে মাসেল কার বানায়, মানে কি একটা অবস্থা, ইঞ্জিন থাকে, পাওয়ারফুল ইঞ্জিন, মানে পেট্রোল চালিত ইঞ্জিন, ঠিক আছে। মানে ওই সময়টাতে একটা ব্যাটারি চালিত একটা গাড়ি ওই রকম জায়গা নিবে, এটা কেউ কখনো ভাবছে? কল্পনা তো ভাবি নাই। আনবিলিভেবল। মানে এখন আমরা চিন্তা করতে পারছি, ওই সময় এটা কেউ চিন্তা করতে পারেনি। ইভেন আমারও হাস্যকর মনে হয়েছে যখন আমি মানে এই গাড়ি সম্বন্ধে প্রথম জানতে পারছি ব্যাটারি চালিত গাড়ি, ঠিক আছে। এখনকার তো স্টোরি পুরোটাই আলাদা হয়ে গেছে, এখন এরা হচ্ছে মার্কেটে লিড দিচ্ছে।
তো মানে এগুলো কোম্পানির ও নিজেই বলছিল যে, ও নিজেই বলছে যে এগুলা প্রতিটা কোম্পানি আমি স্টার্ট করছি, এই দুইটা কোম্পানি ফেল করার চান্স ছিল প্রায় মানে high, I mean close to 100% fail করবেই। হ্যাঁ, কেউ মানে মানসিকভাবে পাগল না হলে এত টাকা ইনভেস্ট, সব টাকা ইনভেস্ট করে দেয় না। তার কাছে আর কিচ্ছু নাই, যা ছিল সব ইনভেস্ট করে দিছে এবং ধার দেনা করে চলতো, ঠিক আছে। তো তারপরে তাকে জিজ্ঞেস করেছে, এখন তো সাকসেসফুল হয়েছে সবগুলো আমরা জানি, কিন্তু তখন তাকে জিজ্ঞেস করা হলো আপনি এটা কেন করলেন, ওই সময়টাতে আপনি কেন এত টাকা ইনভেস্ট করলেন, আপনার সব টাকা ইনভেস্ট করে দিলেন এবং আপনি ধার দেনা করে চললেন। তখন তিনি একটা কথা বলছিল যে কিছু কিছু সময় না আমরা এটা ভাবতে পারি না যে কোনটাতে লাভ হবে, আমাদের ভাবা উচিত কোনটা করা উচিত, কোনটা হচ্ছে ম্যানকাইন্ডের জন্য করা উচিত, কোনটা আমাদের করতে হবেই। তো উনার তো মাল্টিপ্ল্যানেটারি একটা স্পিসিস বানানো, মানে বানানোর প্ল্যান ছিল আমাদেরকে, মার্সে যাবে, ঠিক আছে, সেখান থেকে শুরু হয়েছে Tesla কার, কার্বন ইমিশনটা রিডিউস করার জন্যে। তো এগুলো তার মনে হয়েছে জরুরি করা, সফল হবে কি হবে না এটা পরের কথা, ঠিক আছে, বাট তার প্ল্যান ছিল কি, মানে তার মোটিভেশন ছিল এটা করা উচিত, কেউ কিন্তু করে নাই, আনথিঙ্কেবল। ওকে, তো এই গল্পটা আমি জামাত বিএনপির সাথে আমি অ্যাড করব, অথবা প্রফেসর ইউনুসের সাথেও আমি যুক্ত করবো হয়তো লাস্টের দিকে গল্পের পার্টি যায়। এখন বলি কেন হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ বলছি সরি, জামাত এবং বিএনপি ভবিষ্যতে মীরজাফর হিসেবে পরিগণিত হবে। দেখেন ওনাদের কথাবার্তা দেখছেন, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে নভেম্বরের 15 তারিখ গেল, 2024 সালের 16 তারিখে আসছে। এই যে আন্দোলনটা, আপনারা তো ভিডিওগুলো রিওয়াইন্ড করে দেখেন যদি ভুলে যান জিনিসগুলো, কি বর্বরতার মাধ্যমে, কত সাহসিকতার মাধ্যমে, কত প্রাণের বিনিময়ে, কত মানুষের চোখ অন্ধ হওয়ার পরে, কত মানুষের হাত পা হারানোর পরে, কত স্যাক্রিফাইসের ফলে আমরা হাসিনাকে সরাইছি। হাসিনা যাইতে চাই নাই, তার যতটুকু পাওয়ার আমাদের উপরে মানে এম্পোজ করার কথা ছিল সে ততটুকু মানে মানুষ স্বাভাবিকভাবে করতে পারে না, তার থেকে বেশি চেষ্টা করে আমাদের দমাইতে চেষ্টা করছে। আমাদের দেশের পুলিশরাই, বিদেশের পুলিশের কথা বাদ দেন, আমাদের দেশের পুলিশ, আমাদের দেশের বিজিবিরাই আমাদের উপরে কি অ্যাটাক করছে, কি বর্বরভাবে অ্যাটাক করছে, ঠিক আছে। এই একটা জিনিস একটা পুরা যুদ্ধর মাধ্যমে আমরা কি আজকে স্বাধীনতাটা পাইছি। কেন এরকম ফ্যাসিজম যেন আর না আসে, তাই না? আচ্ছা, আরেকটা কথা বলি। এখন দেখেন কি একটা অর্জন, কোথায় থেকে আসে, দেশের জন্য। আমরা যেন দেশটাকে একটা উন্নত রাষ্ট্রের মতন করতে পারি, একটা গরিব মানুষ যেন তার অধিকারটা বুঝে পায়, একটা খেটে খাওয়া মানুষ যেন তার সবটুকু অধিকার পায়, চিকিৎসা পায়, তাই না? এগুলো তো সবাই জানে কি বাজে একটা অবস্থা আমাদের, পুষ্টি চাহিদা থেকে শুরু করে বেসিক জিনিস, মানে সবাই আমরা কি নিষ্পেষিত ছিলাম, এখনও আছি, তাই না? আমাদের স্বাভাবিক যেটা পাওয়া উচিত সেটা পাই না। আমরা স্বাভাবিক জিনিসগুলো পেলেই, সেবা, নাগরিক সেবাগুলো পেলেই আমরা মনে করি ওয়াও আমরা কত লাকি, কিন্তু এটা খুব স্বাভাবিক হওয়ার কথা ছিল।
আমাদের এতগুলো জিনিস ঠিক করব, আমরা ফ্যাসিজম রাখবো না, আমরা হচ্ছে দেশের সার্বভৌমত্ব রাখবো, এত কিছু স্বপ্ন দেখে আমরা দেশটা নিয়ে আসছি। এখন কি, এখন মির্জা ফখরুল বিএনপি থেকে কি বলতেছে, আওয়ামী লীগকে ভোট করাবে, তারপরে আরও ওনাদের সিনিয়র নেতাগুলা, তারপরে হচ্ছে জামাতের আমির তো আগেই বলছিল যে তাদের মাফ করে দিবে, হ্যাঁ, আবার সেদিন বললো যে হচ্ছে কি ওরা আমাদের পরিবার, উনি ফেসিজম কথাটা বলা পছন্দ করেন না। আমি আসলে আরেকটু গুছে বানাইতে পারতাম, আপনারা অনেকের পোস্ট পড়ছেন, আমি ওইদিকে না যাই, আমি আমার যুক্তিগুলোই বলি। আচ্ছা আচ্ছা দেখেন তো, আপনি একটু একটু চিন্তা করে দেখেন, আপনি যদি যে মির্জা ফখরুল যে বলছে যে তারা বিএনপিকে ছাড়া ভোটে যাবে না, এটার মধ্যে কত বড় একটা গলদ আছে চিন্তা করে দেখেন তো। যদি প্রথমে আওয়ামী লীগকে ভোটে দেওয়া যায়, ধরেন আওয়ামী লীগে যারা মানে কুলসিত নেতা নেত্রী ছিল যারা, হাসিনা থেকে শুরু করে সবাই, এরা ধরেন ভোটে আসলো না, এরা হচ্ছে দূরে থাকলো, দেশের বাইরে পালায় থাকলো। এখন একটা সময়, এখন থেকে 10-20 বছর পরে যখনই হোক, তখনই যদি আপনার হচ্ছে আওয়ামী লীগ আসে, তবে আওয়ামী লীগকে ভোট করতে দিলে এরা জীবন পাবে, এরা এত পরে আসবে না, তার আগে চলে আসবে। তারা প্রথমে কি করবে? তারা প্রথমে শেখ পরিবার কিংবা মুজিবুরের যে নাতি নাতনিগুলা কিংবা শেখ রেহানা, শেখ হাসিনা, এদেরকে আগে প্রথমে ব্যাক করাবে দেশে। এটা হবে তাদের ফার্স্ট কাজ। তারপরের ব্যাপার কী হবে আপনি জানেন না। এটা এতটা ম্যাটেরিয়ালিস্টিক, জিনিসপত্রের প্রতি, এই যে হাসিনা যে মানে টাকা পয়সার প্রতি এতটা লোভ, আনবিলিভেবল, আনবিলিভেবল। উনি সব কিছুতে টাকা খোঁজে, সব কিছুতে টাকা খোঁজে, প্রতিটা দুর্নীতিতে তার নাম জড়িত, প্রতিটা জায়গায় কোন কি পরিমাণ দুর্নীতি, আমরা কি পরিমাণ নিষ্পেষিত হয়েছি ওনার দ্বারা, ওনাদের ফ্যামিলির দ্বারা, নির্লজ্জ কি করছে। এইগুলো স্টোরি আর না বলে আপনারা সব দেখতেছেনই, তাই না? এই কাজগুলো কি আবার হবে না? দেশকে আবার পিছায় যাবে না? এই দেশটা যদি চরম উন্নয়ন করে ফেলে, ধরেন সামনের 2-3 টার্মে কোনো সরকার এসে এত কিছু করে ফেললো, এই উন্নয়ন কি থাকবে? সাস্টেনেবল উন্নয়ন? এই যে মেট্রো রেল করছে, মেট্রো রেল করছে সব টাকা কি এটাকে করা যাইতো না অন্যভাবে? কত খরচ কম পড়তো, এই টাকা দিয়ে আমরা অন্য কাজ করতে পারতাম। কি করছে এই যে এস আলম, মানে কি, মানে এগুলো তো এগুলো হচ্ছে না বলতেও না অবিশ্বাস্য মনে হয়, ঠিক আছে? এই জায়গাতে আপনার ফিরে আসবো। এরকম একটা ফ্যাসিস্ট দলকে যদি আপনারা ভোট টোট করাইতে চান, আনবিলিভেবল, ঠিক আছে? এবার আসি হচ্ছে এই যে ভোট করাইতে যাচ্ছে। আচ্ছা, এবার আসি ধরেন মির্জা ফখরুলের হচ্ছে একটা ফিলোসফি আছে, উনি হচ্ছে অনেক উদারপন্থী, what ever, ধরলাম মোরালি এটা খুবই রাইট, ঠিক আছে? উনি হচ্ছে একটা অন্য লেভেলের একটা জাস্টিস পিপুল, ধরলাম কোনো কারণে আমরা বুঝতেছি না, এটা হচ্ছে উনি হচ্ছে এগুলো খুব ভালো বুঝতেছে। কিন্তু দেখেন আমি যখন একটা দেশকে লিড দেওয়ার চিন্তা করে রাজনীতি করব, দেশের ভালোর জন্য রাজনীতি করব, তখন কোথায়, তখন কি আমার যে ফিলোসফি আমি এটাকে বেশি গুরুত্ব দিব, না মানুষ যেটা চাইছে তার উপর গুরুত্ব দেবো, নাকি আর এটা গুরুত্ব দেবো না যে কত মানুষ এটার জন্য মারা গেছে, কত শহীদ, কত বাচ্চা, তাদের জীবন কেবল শুরু হয়েছে, দেশের জন্য জীবন দিয়ে দিছে। একটা পুলিশ একটাকে মারছে, আরেকজন যায় কি সেখানে দাঁড়াইছে, পুলিশ কি বলছে দেখেন নাই যে ভাই একটা মারি আরেকটা চলে আসে, একটা একটা এনে যায় যে ওই জায়গাতে আরেকজন দাঁড়ায়, কেউ সরে না, কেউ পালায় না। আমরা কি একটা যুদ্ধ করছি, আপনারা কি এটা দেখেন নাই? আপনাদের কি চোখ নাই? আপনারা কি বোধ বুদ্ধি কিচ্ছু নাই? এত কঠিন একটা আন্দোলনের ফলে আজকে আমরা এই জায়গাটাতে আসি। আপনি এগুলোকে আন্ডারমাইন কেমনে করেন? আপনার নিজের ফিলোসফিটাকে ছুঁড়ে ফেলে দেন, আপনার ফিলোসফিকে ছুঁড়ে ফেলে দিয়ে মানুষ কি চায় সেটার দিকে নজর দেন, কিভাবে এটা আসলো, ঠিক আছে, কি হয়েছে, কি এখানে আসতে কি করতে হয়েছে। তো যাই হোক, এই যে বিএনপি এবং জামাতে যে মাফ করে দিচ্ছে, ঠিক আছে, এখানে অনেক কথাবার্তা হচ্ছে, তাই না? এটা কত মানে অনেক ইসলামিক অনেক উদাহরণ দিয়ে মাফ করা হচ্ছে। যখন নূহ আলাইহিস সালাম তার ছেলের ব্যাপারে দোয়া করতেছিল, মানে এরকম একটা গল্প আমি একুরেটলি বলতে পারছি না, তো ওখানে কি করা হয়েছিল, তখন একটা বলা হয়েছিল যে ও বিধর্মী, ও তোমার পরিবারের অংশ না। কিন্তু এদিকে কি জামাতের আমির ফ্যাসিস্ট বলতে রাজি না, নমনীয় হচ্ছে ওদের জন্য, নমনীয় হয়ে ওদেরকে হচ্ছে আবার রাজনীতিতে ফিরে আসতে চাচ্ছে। মানে এগুলোর তো এন্ডিং তো ওইদিকেই যাবে, তাই না? আচ্ছা, আমি কারণও জানি এটা কেন। একটা হচ্ছে ভোট ব্যাংক বাড়ানো। এখন তো মনে করেন যে ভোটগুলা নিজের দিকে টানবে, যারা হচ্ছে আওয়ামী লীগ তো প্রচুর মানুষ করতো বিভিন্ন কারণে, তারা তো ভোট কাদের দিবে এগুলো তো আমরা জানি, ঠিক আছে। সেই ভোটগুলো নেওয়ার জন্য এরকম। আর একটা জিনিস জানে বিএনপি জামাত হয়তো জানে, বিশেষ করে বিএনপি হয়তো জানে যে তাদের মাঠে, আমি জামাতের কথা বলতে পারবো না ভাই, আমি ইদানিং একটু বড় হয়েছি, ঠিক আছে, তাদের রাজনীতি যখন দেখছি তখন আমি অনেক ছোট, কিন্তু বিএনপি জানে যে মানে এত দখলদারিত্ব করবে তার দল, এত অন্যায় অবিচার করবে যে একসময় তার সরকার, জনগণ তাদের প্রত্যাখ্যান করবে, তারা আর ক্ষমতায় ফিরে আসতে পারবে না। এবং তাদের সাথে যদি অন্য কোনো দল আসে কিংবা হচ্ছে যদি আওয়ামী লীগের ধারের কাছেও কেউ আসে, I mean Awami League ধাঁচের কিংবা অন্য রূপে আওয়ামী লীগ ফিরে আসে অন্য দলের রূপে, তখনও তাদের কি সেম কেস করবে তাদের সাথে, এই ভয়টা করতেছে। এটা একটা টাফ সিচুয়েশান, তাই না? ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম। এবার আসি আমরা ইলন মাস্কের যে গল্প প্রথমে বলছিলাম, সেখানে ইলন মাস্কের যে সিচুয়েশান, টাফ ডিসিশন, ওই যে সব টাকা ইনভেস্ট করে দিল, তাই না? নিজের সব টাকা কী করলো সে ইনভেস্ট করে দিল, সে ক্রিসমাসে ধার করে চলতো, ঠিক আছে। এত একটা কঠিন অবস্থা চলে আসছিল। কেন আসছিল? তার করা উচিত জন্য, তাই না? আমি তো আগেই বলছি, সে ভাবছে কি তার এটা করা উচিত, হবে কি হবে না পরের কথা।
কিন্তু এই যে এখন আমি বলি বিএনপি এবং জামাতকে, আপনারা ভয় পাচ্ছেন, রাজনীতি একটা অনিশ্চয়তা জিনিস, একটা টাফ জব, খুবই টাফ, মিটিকুলাসলি একবারে মানে ক্রেজি একটা থিং, I know, right, ঠিক আছে। কিন্তু আপনারা যদি এখন ওসব ভয় করে টাফ ডিসিশন না নেন, দেশটা আপনি কিছুই করতে পারবেন না। আপনারা অল্প কয়েকদিনের জন্য ধরলেন আপনারা খুব ভালো শাসন করবেন, ওই অল্প কয়েকটা বছরই সাস্টেনেবল হবে, দেশে একটা সুরাজনীতির প্রচার হবে না। দেখেন আপনারা যদি এখন বলেন যে আপনারা ফ্যাসিস্ট পছন্দ করি না, আমরা ফ্যাসিস্টকে ঘৃণা করি, এই যে এত পরিমাণ ভোট টানার চেষ্টা করছেন, এই ভোটগুলো তখন কি করবে, এই মানুষগুলো তখন কি করবে? এত একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে, তাদের মধ্যে ঢুকে যাবে জিনিসটা আসলে অনেক খারাপ ছিল। অনেকে তো বোঝেই না BANGLADESH এ কত আওয়ামী লীগ দেখেন না এখন অনলাইনে কত পরিমাণে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি, এদের মধ্যে একটু চেতনা নাই, একটু সরি বলা পর্যন্ত নাই, একটু অনুশোচনা নাই। আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, আমি উদাহরণ দিলে আমার অনেক কাছের মানুষ আছে, আমার ফ্যামিলিতে আছে, আমি যদি এটা বলি, আমি বলতে চাচ্ছি না, এদের মধ্যে কোনো অনুশোচনা নেই। আপনি যদি একটা ট্যাবু বানায় না ফেলেন, সামাজিক ট্যাবু, মানুষ তো বুঝবে না এটা এত খারাপ, এটা দায়িত্ব কার? আপনারা রিস্ক নেন, মানুষ কি করবে তখন এটাকে ট্যাবু মনে করে, এটা একটা নোংরা কাজ, তখন কি নিজের পরিচয় লুকায় সে কি করবে? সে জামাতে যোগ দেবে, বিএনপিতে যোগ দিবে। কিন্তু আওয়ামী লীগ যে এত খারাপ ছিল এবং ফ্যাসিবাদ যে এত খারাপ জিনিস, একটা ভালো একটা লেসন হইলো না? আমরা কি জাতি হিসেবে আগায় যাব না? এই রিস্ককে আপনার ইলন মাস্কের মতো নিতে পারবেন না? ইলন মাস্ক আজকে কি বিশ্বের 1 নম্বর ধনী মানুষ। আপনারা যদি এত বড় একটা রিস্ক নিতে পারেন, দেশটা তো একটা কর্পোরেশন আগায় যাচ্ছে, একটা দেশ আগায় যাবে। আমাদের দেশে কি না, আমাদের দেশে প্রচুর ব্রিলিয়ান্ট মানুষ, প্রচুর ব্রিলিয়ান্ট, প্রচুর রিসোর্স। আমাদের একটা সি এর সাথে কানেক্টেড, আমরা ল্যান্ড লক না, আমরা কিন্তু কারোর উপর নির্ভরশীল না। আমাদের তিন দিকে কি থাকতে পারে, আমাদের ইন্ডিয়া থাকতে পারে, কিন্তু তারপরে কিন্তু আমরা নির্ভরশীল না। বিশ্বে অনেক দেশ আছে, আমরা চাইলে তা পারি, আমরা যদি স্ট্যান্ড নিই শক্তভাবে, আমরা সব পারি। আপনারা কি সিঙ্গাপুরের লি কুয়ান ইউকে চেনেন না? যারা হচ্ছে LKY বলা হয়, আপনারা কি তাকে চেনেন না? আপনারা সবাই তো জানেন তার অ্যাটিটিউড কেমন ছিল, সে কিভাবে দেশটা আগায় নিছে। আপনারা ওদের দেখেন না? আপনাকে এত সেলফ সেন্টার্ড কেন? আপনাদের যদি বয়স অনেক বেশি হয়ে যায় আপনাদের নেতৃত্বের, আপনারা সিটটা ছাইড়া দেন, দেশটা ডুবাইন না। আলটিমেটলি ওই দিকেই যাচ্ছে দেশটা। এবং আপনারা দেখেন, আপনারা যদি বোল্ড ডিসিশন না নেন, আপনারা যদি ইলন মাস্কের মতন শক্ত একটা ডিসিশন, একটা কঠিন জেনেও আপনারা দল বাঁচানোর জন্য ভাবতেছেন তো এগুলো, আপনারা এগুলো চিন্তা না করে কিন্তু যদি বোল্ড, আপনারা যদি একত্রে হন, বিএনপি জামাত স্টুডেন্টরা একত্রে হন একটা ইস্যুতে এবং শক্ত সিদ্ধান্ত নেন, দেশটা অনেক আগায় যাবে। আর যদি নিতে না পারেন, ঠিক আছে, আপনারা কিন্তু মীরজাফর হিসেবে পরিচিত হবেন ভবিষ্যতে। একটা কথা বলে রাখলাম আজকে 2024 সালে বলে রাখলাম, আপনাদের সবাই মীরজাফর বলবে। এবং সেই সাথে এই যে ডক্টর ইউনূসের যে অবহেলা, ডেফিনেটলি তার হচ্ছে উপদেষ্টা পরিষদের অবস্থা এত বাজে, সেও কিন্তু একদিন দেখেন সেও একটা কাইন্ড অফ মীরজাফর তাকে বলা হবে, ঠিক আছে? I think দোয়া করেন ভাই, আমরা যারা হচ্ছে যে দেশকে ভালোবাসি তারা একসাথে দোয়া করি জিনিসগুলো যেন ঠিক হয়ে আসে, আমরা নিজেরা যেন কথা বলি, আমরা যেন সোচ্চার হই, আমরা যেন একটা দল করি, একটা দল মনে মনে সাপোর্ট করি জন্য আমরা কি নেতা যা বলবে সেই দিকে চলে না যাই, ঠিক আছে? ধন্যবাদ।